কখনো কখনো জীবনে কি পেলাম আর কি পেলাম না সেই হিসেব করতে গিয়ে জীবনে কি পেয়েছি, কি উপহার আছে আমার জীবনে, কি প্রাপ্তি আছে আমার জীবনে, সেই দিকে খেয়াল করাই হয় না। আর এই কারণেই আমাদের জীবনে তৃপ্তি থাকে না, ভালো লাগা থাকে না, জীবনে বাঁচার আনন্দ থাকে না। আপনি কখনো খেয়াল করে দেখেছেন বা ভেবে দেখেছেন যে প্রধানমন্ত্রী, যে প্রেসিডেন্ট, যে বিখ্যাত মডেল, যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, যে সবচেয়ে সুন্দরী, তাকেও একদিন বৃদ্ধ হতে হয়, তাকেও একদিন জীবনের কাছে পরাজিত হতে হয়। তাদেরও দুঃখ আছে, তাদেরও শরীরে রোগ হয়, ব্যাধি হয়, তাদেরও মন খারাপ হয়। আসলে কি জানেন, জীবনে এই ব্যাপারগুলো সবার জন্য সমান, এক একজনের জন্য এক এক রকমভাবে আসে, তবে আসে। আমরা কখনো ভাবি না যে যে জীবন আমার কাছে আছে সেই জীবনকে কিভাবে সর্বোচ্চভাবে উপভোগ করা যায়। জীবনে না পাওয়ার হিসাবের চেয়ে পাওয়ার হিসেব করার আনন্দ অনেক বেশি। আমাদের দেশে মেয়েরা সংসার সামলায়, বাবা মাকে দেখে, বাচ্চা কাচ্চা সামলায়, নিজের পড়াশোনা সামলায়, সব কিছু এক হাতে করতে চায়, করেও। যা করে না তা হচ্ছে নিজের যত্ন, যা করে না তা হচ্ছে নিজের জন্য একটু সময় বার করা। আমার তো ইচ্ছে করে সপ্তাহে অন্তত একটা দিন আমি আমার নিজের জন্য সময় বার করি। সপ্তাহে একটা দিন আমি আমার পছন্দের একটা শাড়ি পরি, পছন্দের একটা খাবার খাই। সপ্তাহে একটা দিন অন্তত আমি আমার নিজের মতো কিছুটা সময় কাটাই। আমি বন জঙ্গল ভীষণ পছন্দ করি, প্রকৃতি ভীষণ পছন্দ করি, তাই সপ্তাহে একটা দিন অন্তত আমি বনে জঙ্গলে কাটাই। ব্যাগের মধ্যে একটা স্যান্ডউইচ, ফ্লাস্কে একটু গরম কফি, একটা ফ্রুট আর পানির বটল, এই নিয়ে সারাদিনের জন্য বের হয়ে যাই। কি আছে জীবনে? সারাটা সপ্তাহ তো আমি অন্যদের জন্যই বাঁচি। বাচ্চা কাচ্চা, সংসার, বিজনেস, জব, কত কি। শুধু আমার, শুধু আমার জন্য সময় কোথায়? স্ত্রী, মা, কন্যা, বোন, এই সব পরিচয়ের মধ্যে নিজের পরিচয়টা আমরা হারিয়ে ফেলি। মানুষ জন্মগতভাবেই সামাজিক প্রাণী। মানুষ বন্ধু পছন্দ করে, মানুষ মানুষের সাথে মিশতে ভালোবাসে। কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন? সবার আগে মানুষের একটা মানুষের সাথে দেখা করা উচিত, একটা মানুষকে সময় দেওয়া উচিত। সে মানুষটা হচ্ছে সে নিজে। একটা দিন শুধু নিজের সাথে কাটাবেন। কি চান জীবনে, কি হিসেব আপনার জীবনের, কি গোল আপনি সেট করেছেন, কিভাবে সামনে এগিয়ে যেতে চান, এই চিন্তাগুলো করবার জন্য মাথাটা খালি করা ভীষণ জরুরি। আর মাথাটা যতক্ষণ আপনি খালি না করবেন, আইডিয়াগুলো দিয়ে মাথা ভরবেন কি করে? বলে না যে ভরা কাপে কখনো পানি ঢালা যায় না। তাই মাথাটা খালি করতে হলে একটু একা হওয়াটা জরুরি। এই একা হওয়াটাকে লোনলিনেস বলে না, লোনসামনেস বলে না, এই একা হওয়াটাকে বলা হয় সলিটারি। এক একটা মানুষ এক এক রকমের স্বপ্ন দেখে। আমি স্বপ্ন দেখি ভীষণ রকমের একটা দলছুট জীবন কাটানোর।
আমার সো কল সামাজিক জীবন ভালো লাগে না। কখনো কখনো যে করি না সামাজিকতা তা নয়, তবে একা থাকতে আমি ভীষণ ভালোবাসি। একা একা নিজের সঙ্গ আমি ভীষণ উপভোগ করি। আমার মাঝে মাঝে ইচ্ছে করে ট্রেনে করে সম্পূর্ণ অচেনা একটা শহরে ঘুরি, একেবারে অচেনা শহর, যে শহরে আমার কোনো চেনা মানুষ নেই। ট্রেনে যেতে যেতে অচেনা কারোর সাথে কথা হোক, গল্প হোক, পরিচয় হোক, এ এক অন্য জগৎ। চেনা মানুষ সবসময় ভালো লাগে না, জানেন তো। মাঝে মাঝে অচেনা শহর, অচেনা মানুষ আমাকে ভীষণ টানে। আমাদের সবার জীবনেই অনেক রকমের রূঢ় বাস্তবতা রয়েছে, আর এই রূঢ় বাস্তবতার সাথে নিয়ে আমাদেরকে সামনে এগোতে হয়। এর পাশাপাশি আপনার জীবনে একটা সুন্দর, পিসফুল, স্বপ্নময় দিকও থাকা উচিত, যে জায়গাটায় আপনি একটু বিশ্রাম নেবেন। আপনার জীবনের এমন একটা কর্নার থাকা উচিত যেখানে এসে আপনি একটু দম নেবেন, সব কাঠিন্য থেকে, সব রূঢ়তা থেকে, সব কুৎসিত ব্যাপার থেকে আপনি একটু দূরে থাকবেন। You need a breathing space in your life. দেখুন, এত সুন্দর কচি নরম ল্যাভেন্ডারগুলো ফুটছে মাত্র। এই জায়গাটায় সময় কাটাতে যে কি ভালো লাগছে। হালকা মৃদুমন্দ বাতাস, কেউ নেই আপনাকে জাজ করবার জন্য, কেউ নেই আপনার দিকে তাকিয়ে থাকার জন্য। একেবারে নিজের মনের মতো করে এই সুন্দর জায়গাটায় আমি কিছুটা সময় কাটিয়েছি। আমার জীবনে এটাই একটা প্রাপ্তি। ল্যাভেন্ডারের ঘ্রাণ কিন্তু বেশ তীব্র হয়। এই ঘ্রাণটা আমার মনের ভেতরে এমনভাবে বসে গেছে, আমি আমার জীবনে আবার যখন পাঁচ বছর ছ বছর পর এই সময়টায় ফিরে তাকাবো, এই ল্যাভেন্ডারের ঘ্রাণটা আমার মন জুড়ে থাকবে। স্মৃতির সাথে কিন্তু গন্ধ ভীষণভাবে কানেক্টেড, তাই না? শেষবেলায় গিয়ে দেখবেন জীবনটা একটা স্মৃতির অ্যালবাম। তাই আপনার অ্যালবামে ভীষণ সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, কিছু স্মৃতি অবশ্যই আপনার ধরে রাখা উচিত, যাতে শেষ বেলায় এই অ্যালবাম ঘাঁটতে ঘাঁটতে মনে হয়, yes, I lived my life the fullest.